আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব যমুনা গ্রুপের একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে যমুনা পেপার মিলস লিমিটেড এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং তারা কি বলছে দেখেন, দেশের স্বনামধন্য ঐতিহ্যবাহী শিল্প গোষ্ঠী যমুনা গ্রুপের অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্ক, বেজুরা, মাধবপুর, হবিগঞ্জে যমুনা পেপার মিলস লিমিটেডের জন্য আকর্ষণীয় বেতনে নিম্নলিখিত পদে অভিজ্ঞ ও যোগ্যতা সম্পন্ন লোক তারা নিয়োগ দিবে। এখানে চারটা সেকশনে তারা লোকগুলো নিয়োগ দিবে। প্রথম হলো প্রোডাকশন, তারপরে সেকশন হলো স্টক প্রিপারেশন, পেপার মেশিন এবং কাটিং সেকশন। এই চারটা সেকশনে তারা লোক নিবে। তো প্রোডাকশন সেকশনে তারা নিবে জিএম, এজিএম, হ্যাঁ, এই দুইটি পদে লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা বিএসসি, এমএসসি কেমিস্ট্রি এবং বিএসসি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পদে এবং বয়স আপনার কেন অভিজ্ঞতা জিএম পদে 20 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং এজিএম পদে আপনার 15 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং একজন করে তারা লোক নিয়োগ দিবে। এবং স্টক প্রিপারেশন সেকশনে তারা নিবে ম্যানেজার পদে আপনার বয়স, শিক্ষাগত যোগ্যতা বিএসসি কেমিস্ট এবং 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে, একজন লোক নিয়োগ দিবে তারা। এবং ফোরম্যান বা সি অপারেটর পদে এইচএসসি বা এসএসসি পাস, 15 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং তিনজন লোক নিয়োগ দিবে। এবং ডিসিএল অপারেটর পদে আপনার গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা কম্পিউটার ইলেকট্রিকে 10 বছর অভিজ্ঞতা সহ থাকতে হবে এবং পাঁচজন লোক তারা নিয়োগ দিবে এই পদে। এবং পালপার অপারেটর বা জুনিয়র পালপার অপারেটর এইচএসসি পাস হলে এবং 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং নয়জন লোক তারা নিয়োগ দিবে এই পদে। এবং ডিসপার্স অপারেটর এখানে এইচএসসি পাস সহ 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং তিনজন লোক তারা নিয়োগ দিবে। এবং কেমিক্যাল অপারেটর পদে এসএসসি পাস, 10 বছর অভিজ্ঞতা সহ তিনজন লোক তারা নিয়োগ দিবে। এবং কেমিক্যাল হেল্পার বা এবং ক্যাজুয়াল হেল্পার পদে অষ্টম শ্রেণী পাস, 5 বছরের এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং দুইজন কেমিক্যাল হেল্পার পদে দুইজন এবং ক্যাজুয়াল হেল্পার পদে 10 জন লোক নিবে তারা। তারপরে হলো পেপার সেকশনে। পেপার সেকশনে তারা ম্যানেজার পদে নিবে বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে একজন লোক নিবে, 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বিএসসি কেমিস্ট্রি ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে। এবং সিনিয়র ফোরম্যান বা ফোরম্যান বা জুনিয়র ফোরম্যান পদে এইচএসসি বা এসএসসি পাস, 15 বছর অভিজ্ঞতা থাকতে হবে, তিনজন লোক তারা নিয়োগ দিবে। এবং ডিসিএস অপারেটর গ্র্যাজুয়েট বা ডিপ্লোমা কম্পিউটার ইলেকট্রিক্যাল 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, এ কারণে তারা 15 জন লোক নিবে। এবং machine tender, wire and press operator, bag tender এই পদগুলোতে আপনারা এইচএসসি বা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং 3, 5, 8 লোক তারা নিয়োগ দিবে। এবং কেমিক্যাল অপারেটর পদে এইচএসসি পাস বা এসএসসি পাস, 10 বছর অভিজ্ঞতা সহ পাঁচজন লোক নিবে। এবং ব্রক হেল্পার বা হেল্পার পদে তারা 2 বছর অভিজ্ঞতা সহ 10 জন লোক নিবে এবং অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবে। এবং কাটিং সেকশনে তারা নেবে ম্যানেজার এবং এই পদে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে, 10 বছর অভিজ্ঞতা সহ একজন লোক নিবে তারা। এবং সিনিয়র ফোরম্যান পদে এসএসসি বা এইচএসসি পাস, 15 বছরের অভিজ্ঞতা সহ আপনার তিনজন লোক নিবে। এবং কোটা অপারেটর এসএসসি বা এইচএসসি পাস, 10 বছর অভিজ্ঞতা সহ পাঁচজন এবং কেমিক্যাল অপারেটর এসএসসি বা এইচএসসি পাস, 10 বছরের অভিজ্ঞতা সহ সাতজন লোক নিবে। এবং ক্যাজুয়াল হেল্পার পদে অষ্টম শ্রেণী পাস, 2 বছর অভিজ্ঞতা সহ টোটাল 10 জন লোক নিবে। এবং এখানে বিশেষ দ্রষ্টব্য কি বলছে দেখেন, পেপার মিলসে অভিজ্ঞ সম্পন্ন যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার দিবে এবং অধিকতর যোগ্য অভিজ্ঞতা সম্পন্ন যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে শিথিলযোগ্য এবং আবেদনের সময় অবশ্যই আপনার পদের নাম উল্লেখ করতে হবে। আপনার কীভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা 3 কপি সাইজের পাসপোর্ট সাইজ ছবি, আবেদনপত্র আগামী 22শে জুলাই 2025 তারিখে নিম্ন ঠিকানা অথবা এই যে career@jamunapaper.com এই মেইলের মাধ্যমে আপনি পাঠাতে পারেন এবং অথবা পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, যমুনা গ্রুপ, যমুনা ফিউচার পার্ক, ক 244, কুড়িল, প্রগতি সরণি, বারিধারা, ঢাকা 1229, এই ঠিকানা আপনারা 22শে জুলাই 2025-এর মধ্যে আপনারা পাঠাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই নিয়োগটা সম্পর্কে প্রথমে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।